আজকে দেখাবো আলমারি তৈরির টোটাল মেজারমেন্ট। এরকম স্টাইলিশ আলমারি আপনি নিজের বাড়ির জন্য নিজেই কিভাবে তৈরি করবেন। বাড়িতেই বানান দুই কক্ষের স্টাইলিশ আলমারি, যেখানে থাকবে এক পাশে কোট হ্যাঙ্গার, আরেক পাশে থাকবে চারটি তাক, তাও আবার MDF board দিয়ে, যা খরচা কমাবে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন 4 ফিট বাই 6.5 ফিট সাইজের স্টাইলিশ আলমারি, তাও MDF board দিয়ে। এক পাশে থাকবে কোট হ্যাঙ্গার আর অন্য পাশে থাকবে চারটি তাক। ভিডিওটি দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত। ভিউয়ার্স, প্রতিদিনের ব্যবহৃত জামাকাপড়, শীতের সময় কম্বল, বাচ্চাদের বই খাতা, প্রয়োজনীয় কাগজপত্র সবকিছু সঠিকভাবে রাখতে গেলে প্রয়োজন একটি গোছানো জায়গা। সে বিষয়ে আলমারি আপনাকে যথেষ্ট হেল্প করতে পারে। ঘর থাকে পরিপাটি ও পরিষ্কার। আলমারি না থাকলে জামা কাপড়, ব্যাগ, ফাইল এসব এলোমেলো হয়ে ঘরের সৌন্দর্য নষ্ট করে। একটি আলমারি ঘরের জিনিসপত্র এক জায়গায় রাখতে সাহায্য করে, ঘরকে পরিচ্ছন্ন রাখে। নিরাপত্তা ও গোপনীয়তার ক্ষেত্রে আলমারির বিকল্প নেই। যেমন বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস থাকে যা খোলা জায়গায় রাখা যায় না, যেমন কাগজপত্র, ঔষধ, টাকা পয়সা, গহনা, দলিলপত্র। আলমারির দরজা লক অবস্থায় থাকলে এগুলা সম্পূর্ণভাবে সুরক্ষিত থাকে। একটি সুন্দর ডিজাইনের আলমারি শুধু জিনিস রাখার জন্য নয়, এটি ঘরের ইন্টেরিয়রকেও উন্নত করে। রং, কাঠ বা লেমিনেট সব মিলিয়ে এটি ঘরের সঙ্গে মানানসই করে তোলে। আজকাল অনেকেই আলমারির মধ্যে রাখেন আয়না, হ্যাঙ্গার রড, ইনবিল্ট লাইট, এমনকি ছোট লকারও রাখেন। এই সুবিধা একসাথে পেতে আলমারির কোনো বিকল্প নেই। একটা ভালো আলমারি শুধু জিনিস রাখার জায়গা নয়, এটা হলো আপনার ঘরের স্মার্ট ম্যানেজমেন্ট সিস্টেম। একবার যদি নিজের প্রয়োজন বুঝে ডিজাইন করে নেন, তাহলে সেটা হবে পরিবারের সবার জন্য এবং সবচেয়ে দরকারি আসবাব। আপনি চাইলে এরকম সুন্দর সুন্দর ডিজাইনে বা গুগল থেকে যে কোনো ডিজাইনে আপনি আপনার বাসার জন্য ফার্নিচার তৈরি করে নিতে পারেন DG Arts Tarash Home Decor and ইলুশনের সাহায্যে। আমরা বাংলাদেশের সকল জেলায় কাজ করে থাকি। প্রয়োজনে আমরা বাসাতে গিয়ে আপনার স্পেসটা আগে মেপে নিব, মেপে আপনার বাজেট এবং সাধ্যের মধ্যে এবং পছন্দসই ফার্নিচার তৈরি করে দিতে আমরা সবসময় প্রস্তুত আছি। আমাদের সাথে যোগাযোগ নাম্বার 01724748667। আমাদের একটাই নাম্বার, দ্বিতীয় কোনো নাম্বার নেই। আপনি এই নাম্বারেই মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো সকল কিছুই পাবেন। আপনি প্রয়োজন মতো অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আপনি চাইলে নিজেই আলমারিটি তৈরি করতে পারেন। আমি আপনাকে কাটিং লিস্ট দেখাচ্ছি, কিভাবে সাজাতে হবে, কত সাইজের বোর্ড কাটতে হবে আমি সেটা দেখাচ্ছি আপনাদের, বলছি, আপনি লিখে রাখতে পারেন। সাইড প্যানেল 74 ইঞ্চেস বাই 18 ইঞ্চেস দুইটি লাগবে। উপরে বোর্ড অর্থাৎ ফার্নিচারের টপ 48 ইঞ্চেস বাই 18 ইঞ্চেস এক পিস লাগবে। নিচের বোর্ড 48 ইঞ্চেস বাই 18 ইঞ্চেস এক পিস, এবং মধ্যভাগে অর্থাৎ ডিভাইডার যেটা থাকবে সেটা 74 ইঞ্চেস বাই 18 ইঞ্চেস এক সেলফ, অর্থাৎ মাঝখানে যে তাকগুলো হবে সেগুলো 22 ইঞ্চি বাই 18 ইঞ্চেস 4 পিস লাগবে। এবং সামনে যে দরজা যেটাতে লক থাকবে, হ্যাঙ্গার থাকবে, হ্যান্ডেল থাকবে, এটা আপনার 2 পিস লাগবে, 74 ইঞ্চেস বাই 23.5 ইঞ্চি 2 পিস। এবং পিছনের বোর্ডটা আপনি পাতলা দিলেই হয়, 6 মিলি দিতে পারেন আপনি। আর সেই বোর্ডের মাপ হচ্ছে 1 পিস 78 ইঞ্চেস বাই 48। নিচে যে স্কার্টিং থাকবে অর্থাৎ ফার্নিচারের নিচে যে স্কার্টিং থাকবে সেটা আপনার 48 ইঞ্চেস বাই 41 ইঞ্চেস, এবং চেষ্টা করবেন এটা কাঠের দিতে, কারণ বোর্ড পানি শুষে, যার জন্যই আর নিচে কাঠ দিলে জিনিসটা ভালো থাকে। আর ভিতরে যে কোট হ্যাঙ্গার থাকবে এটা 22 ইঞ্চি একটি এসএস রড কেটে লাগিয়ে দিলেই হবে। এখানে মোট আনুমানিক যদি আমি হিসাব করি মোট লাগবে প্রায় 60 থেকে 65 স্কোয়ার ফিট আলমারি তৈরি হয়ে যাবে। এবং প্রয়োজনীয় জিনিসপত্র লাগবে হচ্ছে আপনার 18 মিলি MDF board, screw driver বা ড্রিল, স্ক্রু হুক লাগবে, কাঠপট্টি লাগবে, দরজার যে কনসোল কবজা বা হিংস, হাতল, হ্যাঙ্গার রড, স্কেল পেন্সিল, রং ল্যামিনেটেড এবং ড্রিল মেশিন লাগবে, সেই সঙ্গে গ্লু লাগবে, অর্থাৎ যেটা আমরা আইকে আঠা বলি। যখন আপনার আলমারি তৈরি করা শেষ হয়ে যাবে তখন কালারের পার্ট চলে আসে, কারণ আপনার আলমারিতে ভালোভাবে কালার না করলে আলমারিটা সুন্দর দেখাবে না এবং সেক্ষেত্রে আপনি বার্নিশ করতে পারেন কিংবা লেকার পালিশ করতে পারেন। তবে লেকার পালিশ একটু উন্নত, যা সহজে ফার্নিচারকে ঘুণে ধরা থেকে বাঁচিয়ে রাখে। প্রথমে পুট্টি দিয়ে আপনাকে ফিনিশিং করার পর 120 পেপার দিয়ে ঘষে নিতে হবে। তারপর সিলারের সঙ্গে এভাবে আমি যেভাবে দিচ্ছি ঠিক এভাবে আস্তে আস্তে কালার করে জিনিসটা ম্যাচিং করে নিতে হবে। ফার্স্ট কোট সিলার দিবেন, 2 কোট সিলারের পর আপনি তারপরে কালারের পর আপনি গোল্ডেন কালারটা গুলে নেবেন। এখন যেখানে যেখানে আপনার ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো আপনার গোল্ডেন করতে হবে, কারণ কাস্টমারের চাহিদা বা আপনার চাহিদা অনুপাতে। দেখুন আমি তুলে দিয়ে অনেক সুন্দর করে গোল্ডেনগুলো দিয়ে নিচ্ছি এখানে, কারণ ডিজাইনের মধ্যে যদি আপনার গোল্ডেন না দেন তাহলে কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগবে না। তবে চেষ্টা করবেন ডিপ কালার ফার্নিচার হলে বেশি ভালো হয়, গোল্ডেন কালারটা যদিও দামি। তারপরে আপনাকে টপ কোট ইউজ করতে হবে। দেখুন আমি টপ কোটটা ইউজ করছি, টপ কোট ইউজ করছি আমি 446 হার্ডেনার এবং 41 থিনার দিয়েছি। তারপরে আমি আমার যে ফার্নিচারের যে হ্যাঙ্গার আছে সেটা আমি 22 ইঞ্চেস কেটে নিয়ে হ্যাঙ্গারটা ভালো করে ঝুলে নিচ্ছি। এখানে আমি কোট হ্যাঙ্গার, এবং যখন সব কাজ শেষ হয়ে যাবে তখন আপনি দেখতে পারবেন ফার্নিচারটা অনেক সুন্দর হয়েছে। আজকের দেখানো যে সিস্টেমটা আমি দেখালাম এইভাবেই একই সিস্টেম আপনি এই ওয়ারড্রোব, ড্রেসিং টেবিল, আলমারি বা প্রয়োজনীয় বাড়ির যে কোনো ফার্নিচার আপনি এরকম সুন্দর ডিজাইনে করতে পারেন। আর যদি আপনি আমাদেরকে দিয়ে কাজ করতে চান তাহলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সকল জেলায় কাজ করি। দেখুন কত সুন্দর লাগছে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।